আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমাদের সম্মানিত মহরম মাস চলতেছে, সম্মানিত মাস। আহ, আল্লাহ তাআলা বলেছেন চারটি মাস আমার কাছে বেশি সম্মানিত। চারটি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মহরম, রজব। হাদিসের মধ্যে আছে আফদালু সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ তাআলা বলেছেন যে রমজানের রোজার পর শ্রেষ্ঠ রোজা হচ্ছে মহরমের রোজা, আর শাহরুল্লাহ আল মুহররম, মহরম মাস আমার জন্য। তো মহরম মাসের সম্মানে হুসাইন রদিল্লাহ তাআলা আনহুর স্মরণে মুঝে কুফা ওয়ালোর কয়েক কলি করার চেষ্টা করব, সকলের সাথে থাকুন। মুঝে কুফা ওয়ালো মুসাফির न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो। कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं।